বর্তমান অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের কুসুমপুর গ্রামের সন্তান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। উনিশশো তিপ্পান্ন সালের দুই ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন এমন একজন মানুষ যিনি পরবর্তীকালে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে অসামান্য অবদান রাখেন। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের কুসুমপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশব কৈশোরের অনেক স্মৃতি আছে এই কুসুমপুর গ্রামে। উপজেলার ইছাপুরা ইউনিয়নের কুসুমপুর গ্রাম, যেখানে জন্মগ্রহণ করেছেন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গ্রামটি তার শৈশবের প্রিয় স্মৃতির এক অমূল্য ভাণ্ডার। এই গ্রামে জন্মানো, বেড়ে ওঠা, মনের প্রাকৃতির কাছাকাছি থাকার অভিজ্ঞতা, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পুকুর, প্রতিটি বাড়ির আঙ্গিনা যেন তার জন্য এক একটি গল্প বলে। শৈশবের সেই দিনগুলোতে কুসুমপুর গ্রাম ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর এক স্বপ্নের স্থান, যেখানে সকালে রোদের হালকা শীতল বাতাসে মাঠে দাঁড়ানো আর বিকেলের গাছের ছায়ায় বসে ভাবনায় ডুবে যাওয়ার মতো আনন্দ ছিল। গ্রামের সরল জীবন, সহজ সঙ্গী সাথী আর মাঠঘাটের মধ্যে খেলা ছিল তার দিন রাতের এক অবিচ্ছেদ্য অংশ। যখন ছোট্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বন্ধুদের সঙ্গে পুকুরে সাঁতার কাটত কিংবা গাছের ডালে চড়ে নানা কাণ্ড কারখানা করত, সে মুহূর্তগুলো ছিল একেবারে নিখাত আনন্দের। কুসুমপুর গ্রামের শোভা, রং বেরঙের ফুলের গন্ধ আর আকাশের পাখির কিচিমিচির শব্দ, এসব কিছু যেন শৈশবের একটা অংশ। মাটির পথ দিয়ে হাঁটতে হাঁটতে ছেলেবেলা কেটেছিল, যেখানে প্রতিটি পদক্ষেপে নতুন কিছু শেখার সুযোগ ছিল। কুসুমপুর গ্রাম তার শৈশবের ভালোবাসার আর গভীর সম্পর্কের সূচনা, যা আজও তার মনের অটুটভাবে আছে। এই গ্রামের মানুষের অতিথিপরায়ণতা, সমবেদনা আর আন্তরিকতা সবকিছু মিলিয়ে কুসুমপুর ছিল একটা আশ্রয়স্থল, যেখানে শৈশব কাটানো যেন এক টুকরো স্বর্গীয় সুখ ছিল বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর। শিক্ষা ও শৃঙ্খলা ছিল তার পারিবারিক জীবনের মূল ভিত্তি। সেই শিক্ষা থেকেই তিনি বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। উনিশশো পঁচাত্তর সালের এগারোই জানুয়ারি স্বাধীন বাংলাদেশের প্রথম কমিশন প্রাপ্ত অফিসারদের একজন হিসেবে তিনি কমিশন লাভ করেন।
একজন অফিসার হিসাবে তার প্রথম দায়িত্ব ছিল আর্টিলারি রেজিমেন্টে। পরে তিনি দক্ষতার সাথে কমান্ডিং অফিসার থেকে শুরু করে সেনা সদর দফতরে কোয়ার্টার মাস্টার জেনারেল এবং মাস্টার জেনারেল অফ অর্ডিন্যান্সের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিনি বসনিয়া হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক হিসাবে কাজ করেছেন। আন্তর্জাতিক অঙ্গনে তার দক্ষতা ও নেতৃত্ব বাংলাদেশকে গৌরবান্বিত করেছে। দুই হাজার তিন থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশ রাইফেলসের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালনের দায়িত্ব পালনকালে তার দক্ষ নেতৃত্বে সীমান্ত সুরক্ষা মিশনগুলো সফলভাবে পরিচালিত হয়। চোরাচালান প্রতিরোধ এবং সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তার নেওয়া কৌশলগুলো আজও স্মরণীয়। বিডিআর বিদ্রোহ পরবর্তী সময়ে তদন্ত কমিটির প্রধান হিসাবে তার কাজ ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। তিনি এই সংকটময় পরিস্থিতিতে দক্ষতার পরিচয় দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকারের আস্থা অর্জন করেছিলেন। দুই হাজার দশ সালের দুই ফেব্রুয়ারি সেনাবাহিনী থেকে অবসর নিলেও তিনি দেশের সেবায় নিয়োজিত ছিলেন। ব্যক্তিজীবনে তিনি দুই সন্তানের জনক। তার স্ত্রী লায়লা আরজু ছিলেন তার সারা জীবনের সহযোদ্ধা। ছেলে ডাক্তার রিশাদ চৌধুরী রবিন এবং মেয়ে রসনা চৌধুরী লিজ তার গর্ব। একজন আদর্শিক সৈনিক হিসাবে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আমাদের জন্য এক মহান দৃষ্টান্ত। তার জীবনকর্ম প্রমাণ করে সততা, শৃঙ্খলা এবং নিষ্ঠা মানুষকে যে কোন উচ্চতায় পৌঁছে দিতে পারে। এক কথায় মুন্সিগঞ্জের সিরাজদিখানের কুসুমপুর গ্রামে এই জন্ম নেওয়া এই কৃতি সন্তান পুরো বাংলাদেশেরই এখন গর্ব হয়ে দাঁড়িয়েছে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।